হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুক পেজে কিভাবে অর্গানিক ফলোয়ার নেবেন, একদম যে ফলোয়ার লাইফ টাইম থাকবে, যারা আপনার ভিডিও দেখবে, এরকম ফলোয়ার যদি নিতে চান অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আমরা রিলসে দেখতে পাচ্ছেন একটা রিলসে কিছুক্ষণ আগে এই রিলসটা আপলোড করছে এই ভাই। তো আমরা যদি এখন তার কমেন্টে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পর আমাদের কাজ কি? আমাদের কাজ হলো তার এখানে যত লোকে কমেন্ট করছে, তো বন্ধুরা যত লোকে কমেন্ট করছে সবাইকে লাভ রিয়াকশন করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলাকে লাভ রিয়াকশন করছি আর এখানে অনেকেই রিপ্লাই করছি। তো আপনাদেরকে আমি দেখাই, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পারছেন এই যে একজন ভাই এ এল বি লিটন, তো এখানে তাকে আমরা ফলো করে দিলাম, সাথে এখানে লাভ রিয়াকশন করে দিলাম। তো বন্ধুরা, আমরা এখন দেখতে পারছেন এখানে সাথে লাভ রিয়াকশন করে দিলাম। তো এরকম এই যে আরেকজনকে আমরা ফলো করব, এগুলা কিন্তু অর্গানিক ফলোয়ার, ঠিক আছে? আপনাদের মাথায় রাখতে হবে এগুলা কিন্তু অর্গানিক ফলোয়ার। তো অবশ্যই অর্গানিক ফলোয়ার যারা আছে সবাইকে যদি আপনারা ফলো করেন এবং লাভ রিয়াকশন করেন তাহলে কিন্তু আপনাদের জ্বরের গতিতে ফলোয়ার বাড়বে। এটা আমার কথা না, এটা হলো ফেসবুক কোম্পানির কথা। আর আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এটা, অবশ্যই কিন্তু আপনার ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা এখন এখানে আসার পর এখন আমরা একটা সুন্দর একটা কমেন্ট করব, যেমন সুন্দর ভিডিও ভাই। যেমন আমরা একটা এই ভিডিওটার সাথে মানে এই কমেন্টটা কিন্তু আমাদের মিলে গেছে, তো আমি এই কমেন্টটা করলাম, ঠিক আছে বন্ধুরা, আমি তাকে একটা কমেন্ট করছি। তো এই কমেন্টে দেখবেন <clears throat> হাজার হাজার এই এই ভিডিও মনে করেন কিছুক্ষণ তিন ঘন্টা আগে ছাড়ছে, কালকে সকালে হলে আপনাদের পাঁচ সর্বনিম্ন হলো পঞ্চাশ হাজার ভিউ হয়ে যাবে। এই পেজে সর্বনিম্ন হলো পঞ্চাশ হাজার ভিউ হবে। আর আমি যে কমেন্টটা করছি এখানে কিন্তু সর্বনিম্ন হলো একশো লোকে ফলো করবে, সর্বনিম্ন হলো একশো লোকে ফলো করবে। এর জন্য সবাইকে বলি, আপনারা যারা ফেসবুক পেজে কাজ করেন আপনারা কিন্তু অর্গানিকভাবে ফলোয়ার আনতে পারেন না। তো অর্গানিকভাবে ফলোয়ার কিভাবে আনবেন? তো এখানে আরেক এখানে আরেক ভাই মনে করেন ভিডিও আপলোড করছে, এই ভিডিওতে আমরা এখন একটা লাভ দিব।
সাধারণ।
লাভ দেওয়ার পরে এখানে তার কমেন্ট অপশন আমরা চলে আসবো। আগের মতো করে আমরা কমেন্ট অপশনে আসার পর এখানে একটু লোডিং নিচ্ছে, তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো এখানে আসার পর কিন্তু আমরা সেরকম এখানে অসংখ্য লোকের, তো বন্ধুরা লোডিং নেওয়ার পর এখন আমি আপনাদেরকে একদম নিখুঁতভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই কিন্তু আজকের এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু একদম অর্গানিক ফলোয়ার নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি দেখতে পাচ্ছেন অসংখ্য লোকে কিন্তু কমেন্ট করছে, ঠিক আছে? এই কমেন্টে আমরা সব কিন্তু লাভ রিয়াকশন করব। প্রতিদিন আমরা সর্বনিম্ন হলো চারশো থেকে পাঁচশো লাভ রিয়াকশন করব, তাহলে কিন্তু আমাদের অর্গানিক ফলোয়ার কিন্তু একশো দেড়শো করে হবে। মাস শেষে কিন্তু আপনাদের পাঁচ হাজার ছয় হাজার ফলোয়ার হয়ে যাবে।
যখন আপনাদের পেজে দশ হাজার বা বিশ হাজার ফলোয়ার হয়ে যাবে, তখন আপনি ভিডিও আপলোড করলেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। মনে রাখবেন, যত ফলোয়ার বাড়বে ততই কিন্তু ভিডিওতে ভিউ হবে, আর যদি ফলোয়ার না বাড়ে তাহলে কিন্তু ভিউ হবে না। এখানে আমি যেরকমভাবে আপনাদেরকে দেখালাম, তো আপনারা অবশ্যই কিন্তু এরকমভাবে ট্রাই করবেন। মাথায় রাখবেন, এরকমভাবে আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা ফেসবুক পেজ থেকে সফলতা পাবেন, ফলোয়ার বাড়বে আর আপনাদের ভিউ হবে, ইনশাল্লাহ এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু নতুন নতুন ধামাকা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে।